আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল সাতটা থেকে সারাদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকে। প্রিয় দর্শক, আপনাদের পেঁয়াজের চারার বাজার দর দেখা বা পেঁয়াজের চারা সংগ্রহ করার জন্য আমরা তালমা বাজারে আসতে পারেন। আর বাজারের লোকেশনটা হলো, আমরা অনেক সময় বাজারের ভিতরে হচ্ছে অন্যান্য বাজার, আর এই পেঁয়াজের হালি বা চারার বাজারটা সাধারণত এই রেল স্টেশনে বা রেল লাইনের পাশেই বসে থাকে। আপনারা যখন আসবেন তখন একটু খেয়াল করবেন যে এই রেল লাইনের উপরে বা পাশে বাজারটা বসে। প্রিয় দর্শক, আমরা দেখব হালির বাজার দর। আমার এই কাকা সুন্দর করে পেঁয়াজের চারাগুলো সাজাই দিয়েছে, আমাদের কথা বলি। অত্যন্ত সতেজ চারা, অনেক সুন্দর সতেজ চারা। এটা কখন তুলছেন চারাটা কাকা?
কালকে, গতকালকে তোলা হয়েছে।
গতকাল বিকালবেলা।
হ্যাঁ, বিকেলবেলা।
গতকাল বিকালবেলা চারাগুলো তুলছে, একবার সতেজ চারা। কি জাতের চারা এগুলো?
এটা লাল তিল হাইব্রিড, লাল তিল।
লালতীর হাইব্রিড চারা, লালতীর কিং না? লালতীর কিং এর জাতের চারা। চারাগুলো অত্যন্ত সুন্দর সতেজ। দাম দর হয়েছে নাকি এখনো?
দাম দর এখন হয় নাই।
দাম দর হয় না এখনো, সাজাইতেছে। পেঁয়াজের চারার বাজার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। কাকা কেবল নিয়ে আসছে, আরো পর্যাপ্ত চারা এখানে আসতেছে, দেখি গাড়ি ভরে ভরে চারা আসতেছে। এবং এই চারাগুলি প্রসেস হবে। অলরেডি এরা নিজেদের স্থানীয় ভাবে লাগানোর পরেই বাকি চারাগুলো নিয়ে আসে। এই চারাগুলি কার? ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। কি জাতের চারা এগুলো ভাই?
এটা লালতীর কিং।
লালতীর কিং। এটা আপনাদের নিজে নিজে নিজেদের জমিতে লাগানোটা লাগানো হয়ে গেছে।
জি জি, সাত বিঘা লাগাইছি, আরো তিন বিঘা আছে আমার।
সাত বিঘা লাগাইছেন আর তিন বিঘা বাকি আছে।
জি
ভাইরা, সাধারণত এই এলাকায় পেঁয়াজ হয়, পেঁয়াজ আর পাটের জন্য এই এলাকা বিখ্যাত। অন্যান্য ফসল সাধারণত হয় না, সারা বছরই জমিতে পানি থাকে, আর বাকি যে সময়টা পেঁয়াজ এবং পাট চাষ হয়। বাইরে দাম দর হয়েছে নাকি এখনো?
জি না, দাম একজন কয়ে গেছে ষাট টাকা কয়ে গেছে, বেশি নেই, ষাট টাকা করে মোটা।
কত করে? সাত টাকা আটি। তাহলে কি পেঁয়াজের দাম এবার কমে যাবে? সাত টাকা আটি আসলে আমরা দেখি না, আমরা দশ টাকা বারো টাকা দেখছি, কিন্তু আজকে দেখতেছি সাত টাকা আটি বলছে। ভাই এখন যায় না, অবশ্য ব্যাপারী প্রথমে দাম করছে, গতকাল পনেরো টাকা করে বিক্রি করছে। আরো কিছু চারা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, কি জাতের চারা এটা?
এটা লাল তিরকি।
এটা লালতীর কিং, লালতীর
লালতীর কিং না? দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আটিগুলো কিন্তু সুন্দর, চারাগুলো সুন্দর, মোটা মোটা বা চিকন চিকন সবই আছে।
সুন্দর। সব সবই মানে ইয়ার এটা ফেলানো না সব।
হ্যাঁ, এবং হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ চারা। এটা এটা কেজি হইতে কয় আটি লাগবে এটার?
এটা কে, এটা কেজিতে না, কেজি
হ্যাঁ, অনেক আমাদের এলাকায় মোটা, কিন্তু অনেক এলাকায় কিন্তু কেজি হিসেবে পাঁচ মোটা ছয় মোটা লাগবে।
ছয় মিটার লাগবে। ইয়ার এক কেজি।
হ্যাঁ, এটার দাম হয়েছে নাকি এটা?
হ্যাঁ, এই নয়টা রেখেছে, নয়টা দশটা।
আর এই যে আমাদের এখানে যে বস্তা, এই বস্তায় কত কেজি বা কত আটি চারা আটে?
এবার এটা আসলে একশো তিরিশ টাকা
একশো তিরিশ আটি চারা আছে। প্রিয় দর্শক, অনেকে এলাকায় কেজি বা মন হিসেবে হিসেব করে, আমাদের এখানে আটি হিসেবে হিসেব করে একশো তিরিশ কেজি চারা আছে এখানে। সেই হিসেবে আপনারা হিসেব করে নেবেন যে কেমন দাম পড়ে। দাম কত হলো?
দাম হয়েছে ইয়ে মন- নয় টাকা মোটা কইছে, নয়টা দশটা মোটা কইছে।
নয় টাকা দশ টাকা মোটা বলছে বা মোটা বা আটি বলছে। আমরা আরো একটু দেখি, আর কিছু ধারণা, ওটা আটিটা একটু বড় ছিল, আর এটা একটু দেখতেছি মিডিয়াম আটি বা মাঝারি আটি। দাম দর হয়েছে?
দাম হয়েছে ভাই, এটা আপনার সাত টাকা আট টাকা।
কত দাম হলো? সাত টাকা আট টাকা। আসলে কল্পনা করা যায় সাত টাকা আট টাকা, তার মানে চারার দাম অনেক কম, অনেক কম। কি জাতের চারা এটা?
এটা হলো সুপার কিং।
Super king. ভাই সুপার কিং এর চারা নিয়ে সাত টাকা আট টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, অনেকে বেশি দামে চারার বীজ কিনছেন, তারা যদি নিজের জমির জন্য লাগায় কিনেন তাহলে হবে, কিন্তু যারা চারা তৈরি করার জন্য কিনছেন তাদের জন্য আসলে খুব একটা সুবিধাজনক হবে না। দাম হয়েছে নাকি এটা?
আমার এটা দাম এখনো হয় নাই, কেবল খুললাম।
কেবল খুলছে ভাই, কেবল গাড়িতে দেখলাম কেবল নামাইলো। কি জাতের চারা এটা?
এটা লালতীর।
লালতীর কিং। হ্যাঁ প্রিয় দর্শক, অনেক দূর দূরান্ত থেকে অনেক এলাকায় হয়তো নতুন যারা চারা তৈরি করতে পারেন না বা নতুন লাগাবেন, তারা কিন্তু এখান থেকে স্বল্প মূল্যে, একবার সাশ্রয়ী মূল্যে চারা সংগ্রহ করতে পারবেন। এই চারার বাজারটা সারাদিন থাকে। প্রিয় দর্শক, আমরা আরো কিছু দেখি। কাকা কোথা থেকে আসছেন?
ভাঙা থানা, ভাঙাতে সারা বিক্রি করে আনছি।
ভাঙা থেকে আসছেন। চারা নেওয়ার জন্য আসছেন না বিক্রি করার জন্য আসছেন? বিক্রি করার জন্য আসছেন। হ্যাঁ, অনেক এলাকায় কিন্তু চারা হয় না, আমাদের ফরিদপুরে চারা হয়, পেঁয়াজের জন্য বিখ্যাত। এটা কি জাতের চারা? এটা লাল তীর জাতের চারা।
লালতি লালতি।
আপনার নিজের জমিতে লাগানো হয়ে গেছে নাকি আরো আছে?
জি জি না,
ভাই নিজের জমিতে লাগানো হয়ে গেছে, অতিরিক্ত চারাগুলি নিয়ে আসছে। দাম দর হয়েছে নাকি এখনো?
ওই যে পাঁচটা ছয়টা।
পাঁচ টাকা ছয় টাকা সাত টাকার মধ্যে দেখতেছি। প্রিয় দর্শক, এখনো বাজার কিন্তু সারাদিন থাকে। এই বাজার কেবল শুরু হলো, চাষি ভাই এবং ব্যাপারী ভাইরা কেবল আসে, এখনো দাম দর হয় নাই। দাম দর হইলে হয়তো পরিবর্তিত দামটা জানা যাবে। কত দাম হয়েছে?
পাঁচ সাতটা।
পাঁচ টাকা সাত টাকা। তাহলে তো তুলছেন, তোলার দামই হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিক্রি নিয়ে আসছেন, যা দাম হয় তাই বিক্রি করতে হবে। নিজের জমি লাগানো হয়ে গেছে, নিজের জমি লাগানো হয়ে গেছে।
হয়ে গেছে, সব লাগানো গেছে।
পাঁচ টাকা সাত টাকা এরকমই দাম হইতেছে। আর কিছু চারা দেখি প্রিয় দর্শক, পর্যাপ্ত চারা আছে, যা দূর দূরান্ত থেকে যারা চারা নিতে চান এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা নিজেরা দেখে শুনে ভালো যাচাই বাছাই করে চারাটা নিয়ে যান। আর যদি মনে করেন অল্প চারা নেবেন বা এরকম কৃষক ভাইদের মাধ্যমে চারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কিছু কৃষক ভাইদের সাথে আপনাদের কথা বলাই। চাষি ভাইয়া কি আছে? এ চারা কি আপনার? যে অনেকে দূর দূরান্ত থেকে চারা নিতে চায় বা চারা সম্পর্কে জানতে চায়, আপনার কি চারা কি আরো আছে নাকি শেষ?
নাই, কই শেষ।
ভাইয়াকে চারা এই এই শেষ, আরো কিছু চারা দেখাই। আসলে প্রিয় দর্শক, আপনারা যদি চারা নিতে চান বা আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন বা স্বল্প মূল্যে চারা সংগ্রহ করতে পারবেন। সবচেয়ে ভালো হয় এই চারাগুলো আপনি নিজেরা স্পটে এসে নিজে দাম দেখে শুনে দাম দর দিয়ে কিনে নেবেন। আর চারার দাম ওঠানামা করে, এ কারণে আপনার যখন নেবেন যেদিনকার ওই দাম ওই দাম অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।